হরে কৃষ্ণ। আজ আমরা এখন দর্শন করছি মায়াপুর ইস্কন। ভারতের পশ্চিমবঙ্গ নদিয়া জেলার মায়াপুর নির্মীয়মান ইস্কন মন্দির হতে চলেছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, যার নাম টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়াম। এখন দর্শন করছি প্রভুপাদ শ্রীল পুষ্প সমাধি মন্দির। এখন দর্শন করছি আমরা গোমাতাকে। দর্শন করব আমরা আমাদের নিতাই চাঁদ আর আমাদের মহাপ্রভুকে। প্রভুর নাম নিয়ে বিদেশিদের সাথে নৃত্য করব, দর্শন করাবো আপনাদের। দর্শন করাবো আপনাদের চন্দ্রোদয় মন্দিরটির হল, মূল পূজালয়, যেখানে রয়েছে রাধা কৃষ্ণ অষ্টসখী সহকারে ও পঞ্চতত্ত্ব। সবশেষে থাকবে আমাদের মহাপ্রসাদ। জয় মহাপ্রসাদের জয়। দর্শন করাবো আপনাদেরকে সব থেকে বড় মন্দিরটির ভেতর প্রবেশ করে, যার উচ্চতা তিনশো পঞ্চাশ ফুট উঁচু।
হরে কৃষ্ণ। আজ আমি চলে এসেছি বিশ্বের সবথেকে বড় মন্দির মায়াপুর। আপনাদেরকে আমি এতদিন অনেক মন্দিরে নিয়ে গেছি, কিন্তু আজ আমি চলে এসেছি বিশ্বের সবথেকে বড় মন্দির মায়াপুর ইস্কন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই মায়াপুর ইস্কনে আসার, তো আমি এসেছি অনেকবার, কিন্তু আমার এই মদনমোহন ইউটিউব চ্যানেলে ভিডিও আপনাদেরকে দর্শন করানোর জন্য আমি এই প্রথম আসলাম। তো আজকে আমি সারাদিন মায়াপুরেই থাকবো আর মায়াপুর মন্দিরটি আপনাদেরকে দর্শন করে ঘুরে পুরো দেখাবো। আপনারা সকলেই দর্শন করুন, আমার সঙ্গে থাকুন আর সাথে থাকুন। হরে কৃষ্ণ। তো ভিডিওটি সবাই দর্শন করুন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা আমার মদনমোহন চ্যানেলের এই ভিডিওটি নতুন দর্শন করছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ আর সমস্ত দেবদেবীর মন্দিরের ভিডিও পৌঁছে যাবে। তো আপনারা সবাই ভিডিওটি দর্শন করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, আমি এই ইস্কনের ভিডিওগুলো আপনাদেরকে পার্ট ওয়ান পার্ট টু করে দর্শন করাবো। কোথায় কম পয়সায় ভালো রুম পাওয়া যায়, কোথায় ফ্রি প্রসাদ পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে সমস্ত কিছু দর্শন করাবো।
ব্যারাকপুর থেকে সকাল ছটা চোদ্দোর কৃষ্ণনগর লোকাল ট্রেনে উঠে পড়লাম। আপনাদেরকে ট্রেন থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা একটু দর্শন করালাম। সত্যিই অসাধারণ সুন্দর বাইরের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য।
আমি এই সবে ট্রেন থেকে নামলাম, তো এখন কৃষ্ণনগর প্ল্যাটফর্মেই রয়েছি। এবার কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে গিয়ে আমরা ধরে নেব টোটো। এই টোটো তো না, এখানে টেকার পাওয়া যায়, অটো পাওয়া যায়, ধরে একদম চলে যাব ঘাট। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে যাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন তাহলে আমি এই কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে এবার বাইরের দিকে যাওয়া যাক।
কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা ঘাটে যাবার ট্রেকার ধরে নিলাম। ভাড়া মাত্র প্রতি মাথাপিছু তিরিশ টাকা করে।
নেবে এবার স্বরূপগঞ্জ হুলোর ঘাট চলে এসেছি আমরা। তো এবার এই ঘাট পেরিয়েই ওপারেই হচ্ছে আমাদের মায়াপুর, আমরা পৌঁছে যাব মায়াপুর মন্দিরে। এই যে ঘাটের টিকিটের লাইন,
টিকিট সংগ্রহ করে নিলাম। টিকিটের মূল্য মাত্র তিন টাকা। এত কম দামে কোনো জায়গায় আমার তো মনে হয় আর কোনো ঘাটে টিকিটের মূল্য নেই। এই মায়াপুরে আসলেই দেখা যায় এত।
আমরা এবার ঘাট পেরোবো। তো এই জেটির ওপরে দাঁড়িয়ে আছি, আমাদের নৌকো চলে এসছে। তো নৌকো করে এবার আমরা ওপারে চলে যাব। ওই পারটা হচ্ছে মায়াপুর, আর ওই দূরে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে নবদ্বীপের। তো এবার
নৌকায় উঠে পড়েছি, এবার আমরা ওপারে গিয়ে নামবো। তো আপনারা এখন যে নদীটি দর্শন করছেন এই নদীটিকে বলা হয় জলঙ্গি নদী।
এই হচ্ছে শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাস অঙ্গন, আর তার ডান হাতেই রয়েছে শ্রী জগন্নাথ মন্দির। চলুন একবার জগন্নাথ মন্দিরই প্রথমে দর্শন করে আসি। আমি এই ঘাট থেকেই প্রথম আসলাম, তো জগন্নাথ মন্দির আগে দর্শন করে নিই, তারপরে আমরা আবার ওইদিকে মন্দিরের দিকে প্রবেশ করব। জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেই এখানে পাঠ হচ্ছে, তো আমরা বিগ্রহ দর্শন করছি। এই হলো বিগ্রহ, আমরা দর্শন করছি এখন প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানী।
Actually really going
আর এখানে দেখুন পাঠ হচ্ছে।
some kind of detachment or, or a tyaga, but still they are attached to some kind of.
Jagannath মন্দির থেকে আমি এবার মেন মন্দির মানে আমাদের মায়াপুর মন্দিরের দিকে প্রবেশ করছি। এই হচ্ছে মেন প্রবেশদ্বার, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীনিবাস অঙ্গন।
এই হচ্ছে রাস্তা। মন্দিরে যাবার পথে বাঁদিকে একটি বজরংবলী মন্দির রয়েছে। তো এখানে স্বয়ং বজরংবলী দাঁড়িয়ে আছে, দেখুন। জয় বজরংবলী।
টোটো করে যাবার পথে আমরা রাস্তায় ডান পাশে একটি মঠ মন্দির দর্শন করলাম। আবার এগিয়ে যাচ্ছি, সামনেই আরও একটি মঠ মন্দির দর্শন করছি। এখন আমার মনে হচ্ছে কেন যে আমরা টোটোতে উঠে পড়লাম, হেঁটে গেলে আমরা হাঁটা পথে গেলে এই মন্দিরগুলোও দর্শন করতে পারতাম আর আপনাদেরকেও দর্শন করাতে পারতাম। মন্দিরগুলো দেখে মনে হচ্ছে খুবই সুন্দর দেখতে লাগছে। আর কয়েকটা মিনিটের অপেক্ষা, আমরা চলেই এসেছি। দূর থেকেই আমরা দর্শন করছি বিশ্বের সবথেকে বৃহত্তম মন্দির মায়াপুরের ইস্কন মন্দির। আর আপনাদেরকেও আজ দর্শন করাবো এই মন্দির এবং পুরো মন্দির চত্বরটা ঘুরে আপনাদেরকে দর্শন করাবো। আপনারা সবাই সঙ্গে থাকবেন।
তো ফাইনালি আমি চলে এসেছি এখন শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশ দ্বার, আর এটি হচ্ছে মন্দিরের এক নম্বর গেট। তো এবার আমি গেট দিয়ে আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব আর আপনাদেরকে পুরো মন্দিরটাই দর্শন করাবো। এই হচ্ছে বড় মন্দিরটি, যে মন্দিরটি এখনো পুরো কমপ্লিট হয়নি। তো এই হচ্ছে বড় মন্দিরটি, আর এই মন্দিরের পাশেই রয়েছে এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন। মানে এখানে সবসময় সংকীর্তন হয়েই চলেছে, চব্বিশ ঘন্টা ধরেই এখানে সংকীর্তন হয়ে চলেছে। চলুন আমরা ওখানে দূর থেকে আমি দর্শন করছি গৌর নিতাইকে, তো গৌর নিতাই একটু দর্শন করে আসি, চলুন। পুরো মন্দির চত্বরটাই আপনাদেরকে এখান থেকে আমি একবার দর্শন করিয়ে দিচ্ছি। তো আমি আরও ওইদিকে যাব, পুরো মন্দিরটাই ঘুরে আপনাদেরকে দর্শন করাবো। এখন চলুন গৌর নিতাইকে দর্শন করে নিই।
এই মন্দিরটির ওপরে চালটি হচ্ছে খড়, মানে খড় দিয়ে পুরোটাই তৈরি। সত্যি খুব সুন্দর লাগে এই মন্দিরটাতে আসলে পরে, সেই গ্রামের দৃশ্য একটা মনে পড়ে যায় যেন। আর এখন আমরা দর্শন করছি নিতাই চাঁদ ও আমাদের গৌর চাঁদকে। দর্শন করুন আপনারাও। জয় নিতাই, জয় গৌর চাঁদ, গৌর হরিবোল হরিবোল।
এই সেই মাধবীলতা ফুল, দেখুন কি সুন্দর মাধবীলতা ফুল। এখন তো এইসব ফুল আর দেখাই যায় না, মাধবীলতা ফুল। তো আমি পুরো মন্দিরটি চত্বরই আপনাদেরকে ঘুরে দর্শন করিয়ে দেবো।
এই হচ্ছে মন্দিরের মেন যে মন্দির, যেখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অষ্টসখী সহকারে রাধারানী রয়েছে। এই হচ্ছে সেই মন্দির। এই মন্দিরেই ভগবান বিরাজ করছে। এই হচ্ছে তার লাইন।
মন্দির চত্বরেই আমরা দর্শন পেলাম নিতাই চাঁদ ও গৌর চাঁদ, আপনাদেরকেও দর্শন করাচ্ছি। আর এখানে নাম সংকীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। চলুন আমরাও একটু দর্শন করি।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Everyone, away, go! Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Everybody, go, go, go! Hare Hare! Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ। আমরা এখন প্রবেশ করব যে ইস্কনের বড় মন্দিরটি তৈরি হচ্ছে, তো ওই মন্দিরেই আমরা প্রবেশ করব। তারই কুপন সংগ্রহ করেছি, আপনার কুপনটি দেখুন। আর এই মন্দিরে সকালবেলায় কুপন দেওয়া হয় এগারোটা থেকে, আর বারোটা থেকে প্রবেশ করানো হয়। আর বিকেলবেলায় কুপন দেওয়া হয় চারটে থেকে, প্রবেশ করানো হয় পাঁচটা থেকে। চলুন আমরা এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন লাইন, তো এই লাইন ধরেই এগিয়ে যাব। আর আমরা এখন ওই বড় মন্দিরে প্রবেশ করব। চলুন তাহলে আমাদের সাথে আমরা এখন বড় মন্দিরে প্রবেশ করব। তো এই হচ্ছে এই হচ্ছে প্রবেশ পথ। তো আমরা এবার আস্তে আস্তে এই বড় মন্দিরের দিকে প্রবেশ করছি। দেখুন মন্দিরটি, মন্দিরটি এখনো কাজ চলছে, শুনলাম যতদূর সম্ভব এখনো দু বছর লাগবে কাজ শেষ হতে। একমাত্র এই মায়াপুর মন্দিরে আসলে সারাদিন ধরেও ঘুরলে কোনো ক্লান্ত ভাব আসে না, কারণ মন্দিরটাই এত সুন্দর। আর মন্দিরের চারপাশে পাখির ডাক এত ভালো লাগছে, কানে আওয়াজ আসে, সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। আর আমরা এই দিন এসেছিলাম, এই দিনকে গরম ছিল, মারাত্মক গরম ছিল, তবুও যেন আমার মধ্যে ক্লান্ত কোনো ভাব নেই, এত ভালো লাগছে। আমি উঠে চলেছি মন্দিরের ওপরে, আর আপনাদেরকেও দর্শন করাবো বলেই। এই হচ্ছে এবার এতটা মানে পথ আমরা উঠে আসলাম এই মন্দিরের ওপরে। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই মন্দির দু হাজার ছাব্বিশের শেষের দিকে হয়তো পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখনো অনেক কাজ বাকি আছে, দেখ-, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন যে মন্দিরের ভেতরে কত সুন্দর কারুকার্য করে কাজটা করা হচ্ছে। এখনো কাজটা হচ্ছে, মানে এখানে সব মিস্ত্রি ভাইরা এখনো কাজ করে চলেছে। তো এরপরে যখন আমরা হয়তো দু হাজার ছাব্বিশের পরে এই মন্দিরের কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন হয়তো আমরা পুরো মন্দিরটি দর্শন করতে পারবো। চলুন এবার সামনের দিকেও মন্দিরটি আমরা দেখে নিই। দেখুন এখানেও মানে এই যে পিলারগুলো যে দেখা যাচ্ছে, কত সুন্দর রং বেরঙের কাজ করে করা হচ্ছে পিলারগুলো। তো মিস্ত্রি ভাইয়েরা কাজ করছে, এখানে দেখাই যাচ্ছে। দেখুন হচ্ছে আসল জায়গা, যেখানে যেখানে আমাদের মানে প্রভু অষ্টসখী রাধারানী বসবে, তো সেই জায়গাটাই এখানে দেখানো হচ্ছে। দেখুন
পুরনো মন্দির থেকে ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে ওপেনিং হবে। জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি আসবেন তো আপনারা? হরে কৃষ্ণ। এই মন্দিরে উপরে যে দেখছেন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোর পর্যন্ত খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। বৃহৎ ভাগবতমে যে গোপ কুমারের লীলা বর্ণনা করা আছে, সেই গোপ কুমারের সমস্ত লীলা আপনারা এখানে উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এক্সিবিশন তৈরি। এবং ওপরের দিকে তাকান, দেখুন মাঝখান থেকে একটি রশ্মি নেমে আসছে একদম মিডিল থেকে। ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। চোদ্দ ভুবন আপনারা এখানে দেখতে পাবেন। ফোরটিন স্টেপ। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আসলে এটা হচ্ছে মৃত্যুলোক, এখানে সবাইকেই মরতে হবে। আমাদের উপরে রয়েছে সাতটা লোক, নিচে আছে সাতটা লোক। উপরে যে সাতটা লোক রয়েছে সেভেন স্টেপ, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে ভগবান বিষ্ণু থাকেন, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। গোলক বৃন্দাবন। সেই এক একটি ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, এক একটা প্ল্যানেট, যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটি লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, ঋষিমুনির লোকেরা কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান। হরে কৃষ্ণ। আমাদের নিচে রয়েছে সাতটা লোক।
আমরা এখন যে প্রবেশ মানে এখানে যে সিঁড়ি দেখা যাচ্ছে, তো দু হাজার ছাব্বিশে যখন মন্দিরটি পুরো তৈরি হয়ে যাবে, মানে মন্দির তৈরি নির্মাণের কাজ শেষ হয়ে যাবে, তো তখন কিন্তু আমরা দেখতে পারবো বা আমরা আসতে পারবো সকল ভক্তগণেরা এই যে মেন সিঁড়িটা দেখতে পাচ্ছি এখন, এই সিঁড়ি দিয়েই সকলে প্রবেশ করবে। এটাই হচ্ছে মেন সিঁড়ি হবে। আমরা এই মন্দির থেকে দর্শন করছি প্রভুপাদ শীল যে মন্দিরটি সামনে রয়েছে, সেই মন্দিরটি আমরা এখান থেকে দর্শন করতে পারছি। দেখুন এখান থেকে পুরো ভালোভাবে পরিষ্কারভাবে দর্শন করতে পারছি, মানে দেখা যাচ্ছে খুব সুন্দর জায়গা। আমি এবার চলে এসেছি চন্দ্রোদয় মন্দিরটির হলে, মূল পূজালয়, যেখানে রয়েছে আমাদের পঞ্চতত্ত্ব আর।